সবাই বলে সময় হচ্ছে বেস্ট মেডিসিন, আবার সবাই বলে সবার কথা অনুযায়ী সময় তোমাকে অনেক কিছু চিহ্নিত করতে শেখায়, সঠিক মন্দের পরিমাপ করতে শেখায়। কিন্তু আবার আমার মনে হয় একটা সময় যদি তোমার সময় পেরিয়ে যায়, তাহলে ভালো মন্দের ঠিকানা করতে করতে বা ভালো মন্দের বিচার করতে করতে তোমার হাতে থেকেই যদি সময় বেরিয়ে যায়, তাহলে তুমি জীবনে আর কি পেলে? আবার বেশি হিসাব কষতে গেলে জীবনটা ওই মাল্টিপ্লাই, যোগ গুণ বিয়োগের মতন জটিল হয়ে যায়। কিন্তু আবার যদি গণিতের অঙ্কে বা ছন্দে দুই দুয়ে চার, পাঁচে পাঁচে দশ করে এগোনো যায় জীবনটাকে সঠিকভাবে, তাহলে বোধহয় ঠিকভাবে এগোয়। আবার জীবনটাও কিন্তু আবার সাহিত্যিক নয়, জীবনটা পুরোপুরি রোমান্টিসিজমে ভরা নয়। তুমি যদি ভাবো যে কাল্পনিক জগতে তুমি বিচরণ করবে, ভুল ভাবছো। সবার জীবন রোমান্টিসিজমে হয় না বা কাল্পনিক জগতে হয় না। তুমি যেটা ভাববে সেটা ঠিক বিপরীতটাই হবে। তবুও আমাদের ভাবতে হয়, think be positive, always be positive. Positive ভাবলে ভালো হয়, আবার খারাপ ভাবলে খারাপ হয়। এটা আমরা শুনে এসেছি প্রত্যেকে। একটা পজিটিভ ভাইব যদি মাথায় থাকে তাহলে খারাপ চিন্তাভাবনা মাথায় আসে না, এটা ঠিক কথা। আবার সময়ের সঙ্গে আমাদের প্রত্যেককে তাল মিলিয়ে চলতে হয় এই যুগের সঙ্গে। যারা তাল হারিয়ে ফেলে, বেতাল হয়ে যায়, সেখানেই অসুবিধে, তাদের ছন্দ কাটতে থাকে জীবনের। আর এই ছন্দ গিয়ে কোথায় তোমাকে কাটবে, কোথায় গিয়ে ধরা দেবে, সেটার হিসাব কষা বা সেটা অনেক জটিল। জীবনটাকে সহজ করে দেখলে সহজ, আবার জটিল করে দেখলে জটিল। তুমি যদি অন্যের কথা ভাবো বা অন্যের কথা শোনো তাহলে মুশকিল, আর তুমি যদি তোমার মতনভাবে এগিয়ে নিয়ে যাও তাহলে ঠিক আছে। কত মানুষ কত কিছু প্রবলেমের মধ্যে দিয়ে তারা তাদের জীবনের গতিটাকে বা ছন্দটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নানান সমস্যা। এর মধ্যে অনেক কিছু সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে আজকে আর আলোচনা আমি করছি না। সবসময় আলোচনার গভীরতায় যেতে সবসময় ইচ্ছা করে না, কারণ গভীরতার মধ্যে ঢুকলে সেটার ছন্দপতন ঘটে। তাই সময় যখন এক সময় যদি আমাদের হাত থেকে বেরিয়ে যায়, তাহলে আমরা কিন্তু সময়ের সাথে সাথে না চলতে পারলে আমাদের জীবনেরও ছন্দপতন ঘটা অবশ্যম্ভাবী এবং সেটা হয়। আবার যেটা এখন তোমার ইচ্ছা করছে কুড়ি বছর বয়সে, সেটা দশ বছর বাদে সেই ইচ্ছাটা থাকবে না। আরও দশ বছর কুড়ি বছর গেলে সেই ইচ্ছাটা থাকবে না, তখন তোমার মনে হবে অন্যরকম একটা ইচ্ছে। তো বয়সের সাথে সাথে, অভিজ্ঞতার সাথে সাথে, সময়ের সাথে সাথে আমাদের চিন্তাভাবনা আলোচনা, ভালো লাগা, ভালোবাসাগুলো পরিবর্তন হতে থাকে, ঠিক রবীন্দ্রনাথের গানের মতন। রবীন্দ্রনাথের এক একটা গান এক একটা বয়সে এক এক রকমভাবে ধরা দেয়। কখনো মনে হয় প্রেম, কখনো মনে হয় নীরবতা, আবার কখনো মনে হয় নিঃসঙ্গ বা অনেককে নিয়ে চলা। তাই আমাদেরকেও এইভাবে চলতে হবে। ছন্দপতন তো জীবনে ঘটবেই, তবু চলতে হবে, চলার নাম জীবন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবসময় কিন্তু আমি ভারাক্রান্ত আলোচনা করি, এটা ঠিক। সবাই ভাবে আমার জীবনের কথাও হয়তো কিছুটা উঠে আসে, হয়তো কিছুটাও উঠে। জীবনের অভিজ্ঞতাগুলো যত বেশি থাকবে মনের ভেতর, সে তত বেশি সেগুলোকে প্রকাশ করতে পারবে। কিন্তু সবটাই মনের কথা হয় না, সবটাই কাল্পনিক হয় না, অভিজ্ঞতারও হয় এবং কিছু কিছু জিনিস মন থেকে বেরিয়ে আসে হঠাৎ করে, সেগুলি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকো এবং সবাই প্রত্যেকে খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদেরকে যত্ন রেখো, আমাকে অবশ্যই আশীর্বাদ করো। এইভাবেই আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার সবাইকে।